শাকিব খানে মুগ্ধ কে এই অভিনেত্রী? গত বছর মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমায় শাকিব খানের নায়িকা ছিলেন ইধিকা পাল। আগামী শুক্রবার মুক্তির অপেক্ষায় থাকা দরদের নায়িকা সোনাল চৌহান। এখন বরবাদের শুটিং করছেন শাকিব। এ ছবিতেও তার নায়িকা ইধিকা। এবার ঢাকাই ছবির অন্যতম শীর্ষ নায়ক শাকিবের সঙ্গে কাজ করতে চান কলকাতার অভিনেত্রী soumitrisha kundu. রোববার রাতে কলকাতার এক হোটেলে আয়োজিত অনুষ্ঠান নতুন 18টি সিনেমার ঘোষণা দেয় প্রযোজনা সংস্থা এসকে মুভিজ। এই অনুষ্ঠানেই শাকিবের সঙ্গে দেখা হয় সৌমিতৃষার। এরপর থেকেই মুগ্ধতা যেন কাটছেই না এই অভিনেত্রীর। অভিনেত্রী বলেন, খুব বেশিক্ষণ না হলেও যেটুকু কথা হলো বুঝলাম মানুষটা ভীষণ মাটির কাছাকাছি, ঠিক যেমন এখানকার দেবদা অথবা জিদ্দা। আসলে বড় তারকা যারা হন তারা বোধহয় এমনটাই অমায়িক হয়ে থাকেন। আলাদা করে পরিচয় দিতে হয়নি, নিজে থেকেই কথা বলেছেন শাকিব, জানালেন অভিনেত্রী। তার সঙ্গে খুবই কাজ করার ইচ্ছা সৌমিতৃষার, তবে এ বিষয়ে এখনই কোনো কথাবার্তা এগোয়নি। সৌমিতৃষার সংযোজন, আমি শাকিব খান থেকে শাহরুখ খান সবার সঙ্গেই কাজ করতে চাই। তাদের সঙ্গে কাজ করতে পারা তো জীবনের একটা অভিজ্ঞতা। সৌমিতৃষা টিভি সিরিয়াল ও সিনেমায় অভিনয় করে বাংলাদেশের দর্শকদের কাছেও বেশ পরিচিত মুখ হয়ে উঠেছেন। মিঠাই নাটকটিতে দ্বৈত চরিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান। এছাড়া দেবের বিপরীতে দেখা যায় তাকে প্রধান সিনেমায়।